হ্যালো ভিউয়ার্স, ওয়াশিং মেশিনে কাপড় দিয়েছি। দেখুন ওয়াশিং মেশিন চাকা কিভাবে কাপড় ধুচ্ছে। দেখুন টাইম দেওয়া হয়েছে, এই টাইমের মধ্যে সে কাপড় ধোলাই করছে। আবার বন্ধ করে দিলাম, কিছুক্ষণ আমরা অপেক্ষা করি না থামা পর্যন্ত। কাপড় ধুতেই আছে, ধুতে আছে, চাকা ঘুরতেই আছে। এখান থেকে দেখা যায় না ঘোড়াটা আয়নার ভিতরে। একটু পরে আমরা দেখবো, আবার দেখছি। এই দেখুন কেমন ঘুরছে। এই যে ধোয়া শেষের পথেই, এই জন্য আস্তে আস্তে ঘোরানোটি আস্তে আস্তে স্পিড কমে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে স্পিড কমে যাচ্ছে ওয়াশিং মেশিনের। ওয়াশিং মেশিন কাপড় ধুতে দিয়েছি, এই যে আস্তে আস্তে স্লো হয়ে গেল, আস্তে আস্তে থামবে থামবে। দেখুন কাপড় ধোলাই হয়ে গেল। এই যে কাপড় ধোলাই হয়ে গেল, অটোমেটিক ওয়াশিং মেশিনের ডোমটা থেমে গেল। দেখি ভিতর কি আছে, ভিতরে লুঙ্গি। ধন্যবাদ।